স্ত্রী সৎ সতী সাধ্য স্ত্রী এ যা নাজারা ইলাই হাসারাথু যখন তার স্বামী তার দিকে লক্ষ্য করে তখন সে তাকে খুশি করতে পারে ইচ্ছায় অনিচ্ছায় ওয়াই যা আমার আহা আতাত যখন স্বামী তাকে আদেশ করে সে তখন আদেশ মান্য করে ইচ্ছায় অনিচ্ছায় মান্য করে ওয়াই যা গা আনহা হাফে আর যখন স্বামী বাড়িতে থাকে না তখন নিজেকে কন্ট্রোলে রাখে নিজেকে হেফাজতে রাখে নিজেকে কোনো ভুল পথে নিয়ে যায় না সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসে রসুল সাল্লি সাল্লাম একজন নারী ভালো হর সঞ্চিত সম্পদ হওয়ার পৃথিবীতে সবচেয়ে উত্তম বস্তু হর তিনটি গুণ উল্লেখ করেছেন তার এক হচ্ছে যে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন দেবর হোক ভাসুর হোক যে কোনো ব্যক্তি হোক মোবাইলের মাধ্যমে যে কোনো মাধ্যমে অন্যায় গল্পে লিপ্ত হয় না একজন ভালো নারী এ কাজ করতে পারে না একজন নারী এ কাজ করতে পারে না যাদের ব্যাপারে আল্লাহ রসুল বললেন যে গোটা পৃথিবী সম্পদ আর সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী সে এই স্ত্রী সম্মানিত দর্শক মন্ডলী আমরা একটা কথা এখানে বললাম যে ইচ্ছায় অনিচ্ছাই এই কথাটা একটু সারমর্ম বুঝা আমাদের প্রয়োজন ইচ্ছায় অনিচ্ছায় কেন বললাম শুনুন প্রত্যেকদিন সকালে ইবলিশ চেয়ারে বসে সারা পৃথিবীর সব শয়তানকে ডাকে আবার চেয়ারে বসে সাগরের উপরে সাগরের উপরে চেয়ারকে রেখে ওর উপরে বসে আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন সব শয়তানকে ডেকে বলে তোমরা অন্যায়ের জন্য মাঠে নেমে যাও সারাদিন অন্যায় করে বিকেলে তার কাছে রিপোর্ট দেয় বলে যা বোনা আমি মানুষকে এই পাপ করিয়েছি আর একজন তাকে বলে যে না তোমার এটা কিছু হয়নি তো তার মধ্যে থেকে একজন এসে বলে যে যা আমি এক কাজ করেছি কি করেছো তুমি আমি স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছি তারা একজন আর থেকে একেবারে বিচ্ছিন্ন তখন ইবলিস লাভ দিয়ে উঠে তাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে তুমি একটা কাজ করেছ সম্মানিত দর্শক মন্ডলী দেখেছেন আমি কেন বললাম যে ইচ্ছায় একটু সুযোগ পেলে দুইজনের মধ্যে ইবলিশ একটা পার্থক্য সৃষ্টি করে দিবে ভালোবাসার মধ্যে একটা ত্রুটি ঘটিয়ে দিবে দেখতে পান না স্বামী স্ত্রী ঘরের মধ্যে দুইজন মিলে বসে একটা গল্প করছেন ভালো স্বামী স্ত্রী একজন পরস্পরে খুব আনন্দের কথা বলছে ইতিমধ্যে আগে আগে স্ত্রী বের হয়েছে আর সব পিছে পিছিয়ে স্বামী বের হয়েছে রান্নাঘরে এসে স্বামী হয়তোবা তাকে বলছে যে তুমি আমার ব্যাপারে এই কথা বললে একেবারে চোটে স্ত্রী তোমার মায়ের কথা বলছো তোমার মা আমাকে এভাবে বলে সেভাবে বলে তখন আপনিও ক্ষেপে গেলেন দুইজনের মধ্যে একবারে তর্ক বিতর্ক হয়ে গেল অনেক কথা বেড়ে গেল। এক পর্যায়ে অনেক কিছু হয়ে গেল তালাকও হয়ে গেল শয়তান এ কাজ করে সম্মানিত দর্শক মন্ডলী আমি এই জন্য অনুরোধ করেছি যে ইচ্ছায় অনিচ্ছায় নারী তার স্বামীকে মূল্যায়ন করবে এতে তার কল্যাণ আসবে আপনারা আলোচনা মূল্যায়ন করুন সম্মানিত দর্শক মন্ডলী আমরা কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছি ইনশাল্লাহ